Hey everyone, welcome to our new video Som mouer lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আমাদের মায়াপুরের ছোট্ট ফ্যামিলি ট্রিপটার ছোটোখাটো খুঁটিনাটি বিষয়ে আমরা সব কিছু শেয়ার করেছি ভিডিওটার মাধ্যমে। আমাদের ছিল ভোর সাড়ে পাঁচটায় ট্রেন, আর আমাদের যথারীতি প্রায় পৌনে চারটে নাগাদ বাড়ি থেকে বেরোতে হয়েছিল। আমরা চলে আসি সাড়ে চারটে পাঁচটা নাগাদ। তো এখান থেকে আমরা নবদ্বীপের টিকিট কাটিনি, আমরা কেটেছি বিষ্ণুপ্রিয়া হল্টের টিকিট, কারণ বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে Mayapur অনেক তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারবো। বেশি একটা ওয়েট করতে হয়নি আমাদের ট্রেনের জন্য, একটু গল্প করতে করতেই আমাদের ট্রেন চলে আসলো। দেখো, যেহেতু এটা লোকাল ট্রেন তাই আমরা সবাই মিলে একসাথে উঠতে পারিনি, তাড়াহুড়ো করে উঠতে গিয়ে ভাগাভাগি হয়ে যায়। তো একটা স্টপেজ থেকে সবাই মিলে একসাথে একটা বগিতে ওঠা সম্ভব নয়, তাই এই কারণে একটা গোলমেল ঘটনাও হয়ে যায়। তোমরা আমার শর্টস ভিডিও দেখলে নিশ্চয়ই জানতে পারবে, দিদির একটা ব্যাগ অন্য বগিতে রেখে এই, এই বগিতে চলে আসা হয়, যেই বগিতে আমরা সবাই মিলে বসেছি। অনেক খুঁজে ব্যাগটা পাওয়ার পর আমরা সবাই মিলে টোটো করে চলে আসি সোজা ফেরিঘাট। আর ফেরিঘাটের এই যে দেখছো, এর বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার, আর এপাশে রয়েছে একটা খাবারের দোকান। তো এখানে আমরা সবাই মিলে সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। ফেরি করে নদীর উপর থেকে যাব বলে এখানে গুনগুনের তো আর খুশির শেষ নেই। ওই দেখো আমাদের ফেরিও চলে এসেছে। আসলে কি বলতো, আমরা তো আর ডেলি অভ্যস্ত নেই, ডেলি এরকম ফেরি লঞ্চ এইসব চড়ে আমরা ডেলি কোথাও যাওয়া আসাই করি না, তাই ঘুরতে এসে যদি এইসব চড়তে হয় বেশ ভালোই লাগে। তোমরা কি লক্ষ্য করলে দূর থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে? আমার তো দেখেই শান্তি। আমি প্রথমবার আসলাম, আমার তো মানে খুবই ভালো লাগছে এখানে এসে। আর লঞ্চে যেতে যেতে আর একটা জিনিস দেখলাম, এখানে দেখো ভাগীরথী আর জলঙ্গি নদীর মিলিত স্থানটাও আমরা এখানে দেখতে পেয়েছি। এই যে ঘোলাটে জায়গাটা, আর ওদিকে একদম পরিষ্কার কাচের মতো জলটা, তোমরা হয়তো ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। প্রায় সাত থেকে দশ মিনিটের মধ্যেই আমরা Mayapur ফেরিঘাটে চলে আসি। বেশিক্ষণ একদমই সময় লাগলো না। আর এখানে দেখো রাস্তাটা এখানে বাস দিয়ে করা পুরো। তবে এখান থেকে যাওয়ার সময় একটু সাবধানে যাবে, কারণ বাসের তো অনেকটা উঁচু নিচু আছে। আমি তো হোঁচট খেয়ে পড়েই যাচ্ছিলাম। আর এখানে এসে দেখো টোটোও পেয়ে গেছি, টোটো করে আমরা চলে যাচ্ছি মায়াপুর ইস্কন মন্দিরের ভিতরে।
Mayapur আমাদের বৃষ্টি দিয়ে welcome জানালো, তাই এরপর থেকে আর ভিডিও নিতে পারিনি। আমরা একেবারে রুমে চলে যাই আর এরপরের ভিডিওটা শুরু করি রুম থেকে। চলো দেখো,
এই একটা রুম আমাদের, এইটা এইখানে এই একটা, আর তার পাশে ওইটা, মানে টোটাল ওখান থেকে যে কটা রুম আছে পাঁচটা রুম আমাদের নেওয়া হয়েছে এখানে। আর চলো, আমি যে রুমটায় আছি সেই রুমটা সব কটা রুম একই। চলো তাহলে রুমে যাওয়া যাক। আমি তো আগেই গিয়েছি রুমে, তো তালাটা তো আগে খোলা হয়ে গেছে। এদিকে দিদি বসে রয়েছে, আর এখানে আমাদের লাগেজগুলো রেখেছি। এখানে অবশ্য এগুলো আমার নয়, একা মা বাবা সবার রয়েছে। আর এটা দিদি স্নেহাশিসদা, ওর মা বাবা। আর এই যে এখানে হচ্ছে দুটো বেড, এর নিচে আর একটা করে বেড রয়েছে ডাবল বেডের। তো এইটা এরকমভাবে টেনে বার করতে হয়, আমি এক হাতে ঠিক পারছি না সোজা মতো টানতে, তো এইরকমভাবেই টেনে আর একটা বার করতে হয়। দুটোতেই সেম। এখানে একটা সুন্দর ব্যালকনি আছে, তার আগে দেখো এই জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর। এইটা রয়েছে এখানে ওয়াশরুম, আর এই জায়গাটা অসাধারণ। একটু আগে বৃষ্টি নেমেছিল, তাই আসার পর আমি কোনো ভিডিও নিতে পারিনি, তাই জন্য একটু বৃষ্টিটা কমলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। লোকেশনটা দেখো কি সুন্দর লাগছে। আর এন্ট্রান্সটা রয়েছে ওইটা। আমরা যখন এখানে ঢুকেছি তখন হচ্ছে খুব বৃষ্টি হচ্ছিল, তাই জন্য আর তলা থেকে আসার সময় ভিডিও নিতে পারিনি। তো তোমাদের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। আমি পরে তোমাদের নিচ থেকে একবার ঘুরে দেখিয়ে দেবো যে আমরা কোথা থেকে আসলাম। এখানে একটা চেয়ারও রয়েছে বসা বসে ভিউ দেখার জন্য। তো মোটামুটি রুমটা বেশ ভালোই লাগলো আমাদের সবার। আর ওয়াশরুমটা রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে ওয়াশরুম, ওয়াশরুমে তো আর কিছু দেখার নেই।
আর এখানে ড্রেসিং টেবিলের নিচে এখানে একটু স্পেস রয়েছে, তোমরা এখানে কিছু দরকার জিনিসপত্র ঢুকিয়ে রাখতে পারো। আর বড় লাগেজ যদিও বা এর ভিতরে ঢুকবে না, ছোট লাগেজ হলে ঢুকিয়ে দিতে পারো। তবে আমাদের যেহেতু বড় ট্রলি এনেছি আমরা, তো আমরা ট্রলিগুলো বাইরেই রেখেছি।
তোমাদের তো বলাই হলো না আমরা কোন ভবনে ছিলাম। আমরা ছিলাম Vamsi bhavan. এর প্রতিটা ভবনই এত সুন্দর, সামনেটা এত সুন্দর গাছ দিয়ে, ফুল গাছ দিয়ে এত সুন্দর সাজানো গোছানো। ভবনে ঢুকেই বাঁদিকে রয়েছে রিসেপশন। আর এই দেখো সোজা গিয়ে একদম উপরে তাকালেই আমাদের রুম দেখা যাবে তিনতলায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরপরে আমরা সারাদিন কী করলাম নেক্সট পার্টে আসছে ফুল ভিডিও, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।